গুলাকে যিনি হেফাজত করবেন, শুধু হেফাজত না, আকরু দারিল মুমিনিন, গোটা মুমিনদের ক্যান্টনমেন্ট আল্লাহ বানায় দিবে। সব মুসলমানেরা ফিলিস্তিনের দিকে ছুটবে, চারটা দেশের ভিতরে মুসলমানেরা গিয়ে অবস্থান নিবে, গোটা পৃথিবীকে মুসলমানদেরকে নেতৃত্ব দিবে চার দেশ থেকে। জোরে কোন আল্লাহু আকবার। 1 নম্বর ফিলিস্তিন, 2 নম্বর সিরিয়া, 3 নম্বর জর্ডান, এরপরে লেবানন। এর সঙ্গে যারা আসবে এই দেশগুলোর শক্তিশালী শক্তি সংগ্রহের মধ্য দিয়ে সারা দুনিয়ায় মুসলমান সংঘবদ্ধ হবে, এরপরে বিজয় আসবে মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বরে আমাকে আপনাকে আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। সবচাইতে সুন্দর হুকুম যিনি কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন তিনি কে? 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে আমাদেরকে জানায় দিচ্ছেন, লিকাউমি ইউকিনুন। এটা বুঝবে কেবল তারা যারা প্রবল বিশ্বাসী হবে, যারা মনে করবে আমি দুনিয়ায় আসছি চলে যাওয়ার জন্যে। এইরকম প্রবল বিশ্বাসীরা দিন বিজয়ের জন্য আসবে। দুনিয়ার স্বার্থে হয়তো তারা তেমন কিছুই করতে পারবে না, আখিরাতের জন্য করার কারণে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এখন আর একটা লোক উঠা যাবে না, একমাত্র কৃপণরা এখন উঠবে। একজন লোক উঠছে, উনি যদি কৃপণ না হয় বসবে ইনশাল্লাহ। শেষ তো? আচ্ছা ঠিক আছে, উনি 1 নাম্বার দেখাইছে, উনি 1 নাম্বার থেকে আসতে আসতে আমরা বিদায় নেওয়ার সময় চলে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, শেষ কথায় আবার 8টা বিষয় রিপিট করি। 1 নম্বরে বিচার লাগবে কি দিয়ে? জোরে কন। 2 নাম্বার মন গড়া কোনো বিচার। 3 নাম্বার সতর্ক হওয়া লাগবে আজকে থেকে। 4 নাম্বারে এরপরেও যদি ঘাউরামি করে মুখ ফিরায় নেন, অচিরে আযাব আসবে। যিনি আপনারে পাকড়াও করবেন তিনি কে? 5 নাম্বারে অধিকাংশ লোক ফাসিক হতে পারে, মাগার আমি অধিকাংশের দলে না থেকে আমি মোমেনদের দলে থাকতে চাই, ঠিক কিনা বলে? 6 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানায় দিচ্ছেন, নবী আপনি বলেন, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে যাবে? আমিও প্রশ্ন করলাম, আপনারা কোন দিকে যাবেন? জাহিলিয়াতের দিকে? এতক্ষণ ওয়াজ করার পরে কোন দিকে? কোন দিকে? ইসলামের দিকে। জোরে কোন, কোন দিকে?
7 নম্বরে আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। 8 নম্বরে বুঝবে তো তারা যারা প্রবল বিশ্বাসী হবে, প্রবল বিশ্বাসী যারা হবে তারাই বুঝবে, তারাই কোরআনের দিকে আসবে। তাদেরকে দিয়ে অল্প সংখ্যক লোক দিয়ে যিনি বিজয় দিবেন তিনি কে? এবার শেষ কথা বলি, যতজন আমার সামনে বসা আছেন আগ্রহ ভরে শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আসন্ন একটা সময় আমাদেরকে দিতে চাচ্ছেন। যদি আপনি আমি ইমানের পথে থাকতে চাই, আমলের পথে থাকতে চাই, দেশটারে সুন্দর করে গঠন করেন, এই দেশের জন্য একটু চিন্তা করেন। এই দেশটা সাধারণ দেশ হবে না, এই দেশটা মুসলিম নেতৃত্ব দেওয়ার জন্যে বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, এই দেশটা নেতৃত্ব দিবে গোটা পৃথিবীর আত্মমানবতার জন্যে এদেশ অবদান রাখবে। যদি আমরা একটা বার শুধু সচেতন হই, দিনের পক্ষে কাজ করি, এই বিজয় মুসলিম উম্মার জন্য বিজয় হবে, ঠিক কিনা বলে? আপনি একটু দেখেন, যত জায়গায় যা হয় সবচেয়ে বড় মিছিলটা আর কিছু না হোক আমার বাংলাদেশে হয়, ঠিক কিনা? সৌদি আরবে আপনি একটু তাকান, তারা রিয়াদের ভিতরে কাবার আদলে মঞ্চ সাজায়া পপ তারকাদেরকে দিয়ে নাচাইছে। এই ঘটনা যদি বাংলাদেশে হইতো, ওই কোম্পানির প্রত্যেকটা ইটগুলা খুলে রাস্তার মধ্যে জনগণ বিছায় দিত, ঠিক কিনা বলে? শুধু তাই না, মাদায়েনে সালেহ, যেই জায়গায় একটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে, ওই জায়গার ভিতরে এখন নিয়মিত গান বাজনা হচ্ছে, নিয়মিত। সৌদি আরব, কাতারের ভিতরে যা চললো শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে আপনারা দেখছেন। দুবাইয়ের ভিতরে যা চলছে আজকের দিন পর্যন্ত, সামনে শুধু মাইক দেখবেন, আল্লাহর আসমানি মাইক, একটার পর একটা। কোন দেশে দেখবেন বন্যা আসছে, সৌদি আরব সহ এই সমস্ত দেশের জন্য অশনি সংকেত, বড় বড় বন্যা আসবে এখানে, কুল কিনারা পাবে না তারা, কারণ তারা ফিলাস্তিনের মাজলুম মুসলমানদের মুখে হাসি ফোটানোর জন্য জালেমদের বিরুদ্ধে কথা বলে নাই, ঠিক কিনা বলে? আযাব আসতেছে। নবীজি তিনবার দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আয় আল্লাহ আমার শামের ভিতরে বরকত দিয়া দেন, শামের ভিতরে বরকত দিয়া দেন, শামের ভিতরে বরকত দিয়া দেন। নবীজি তিনবার দোয়া করলেন। আল্লাহর নবী এটাকে মানসারাল মাহশার বললেন, মানুষের একত্রিত হওয়ার জায়গা বললেন। হামাগুড়ি দিয়ে মুসলমানেরা এই ফিলিস্তিনের দিকে যাবে, সিরিয়ার দিকে যাবে।
12টা বছর ধরে সিরিয়া মার খেলো। আল্লাহ নতুন করে সিরিয়ারে সাজায় দিলেন। মানারাতুল বায়দা, সাদা গম্বুজওয়ালা মসজিদ। ঈসা আলাইহিস সালাম যেই মসজিদে নামবে, এই মসজিদকে সুন্দর করে রং দেওয়া হয়েছে, সাদা রং দিয়ে এই মসজিদকে সাজানো হয়েছে। সারা দুনিয়ার মানুষ অপেক্ষায় আছে। ঈসা আলাইহিস সালাম হচ্ছে কিয়ামতের বড় আলামত, দাজ্জাল কিয়ামতের বড় আলামত। ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবে। 40 দিন দাজ্জাল এই পৃথিবীতে থাকবে। প্রথম দিনটা এক বছরের সমান হবে, দ্বিতীয় দিনটা এক মাসের সমান হবে, তৃতীয় দিনটা এক সপ্তাহের সমান হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো নবীজি, এই সময়ে নামাজ কেমনে পড়ব? আল্লাহর নবী বললেন, সময় মতো নামাজ পড়বা, সময় নির্ধারণ করে নামাজ পড়বা, সময় নির্ধারণ করে নামাজ পড়া লাগবে, সময় অনুপাতে নামাজ পড়া লাগবে। এই সময়ে সচেতন হওয়া লাগবে, এই সময়ে সজাগ থাকা লাগবে। এই সময়ে সব খানা পিনা ধ্বংস হয়ে যাবে, জমিনের ভিতরে খরা লেগে যাবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। প্রথম আল্লাহ এক ভাগ বৃষ্টি বন্ধ করবেন, এরপরে আরো এক ভাগ বন্ধ করবেন, এরপরে পুরাপুরি বৃষ্টি বন্ধ করে দিবেন। দাজ্জাল আসার আগে পুরাপুরি বৃষ্টি বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ও নবীজি, এই সময় আমরা কি করে খাবো? আল্লাহর নবী বললেন, জিকির করবা। এই জিকিরের মধ্য দিয়ে মোমেনদেরকে যিনি খাবার দিবেন তিনি কে? এজন্য মুসলমান, এই সময়টা একেবারে সহজ মনে করার কোনো সুযোগ নেই। শেষ কথা মা বোনদের জন্য বলি, মা বোনরা আমার উপরে রেগে আছে। যতজনের ঘরে মা বোন আছে, কয়জন নিজে ঘরটা ঝাড়ু দিছেন স্বামী হয়ে? একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। অনেকে হাতটা উঠায় আরেক দিকে তাকায় রয়েছে যে হুজুর এই লজ্জা কারে কব? আপনি কইছেন এই জন্য শুধু হাতটা উঠাইছি, কিন্তু লজ্জা লাগতেছে ভীষণ। এই যে কাজটার কথায় আপনারা হাতটা উঠাইছেন, এই কাজটা আমার নবী নিজে করছেন। যেই কাজ নবীজি নিজে করছেন এটা সুন্নত না? আরে কথা কয় না, সুন্নত না? ফাকান্নাসা রাসূলুল্লাহ, আল্লাহর নবী নিজে নিজের ঘরগুলা ঝাড়ু দিয়েছেন। আপনিও যদি ঝাড়ু দেন, নবীর সুন্নত মানলেন। নবীজি ঘরে ঢুকার আগে আম্মা জানদেরকে খবর দিতেন, যাও গিয়ে বলো আমি নবী আসতেছি। আম্মা জানরা যতটুকুন সুন্দর জামা কাপড় আছে সব পরে রেডি হয়ে থাকতেন, রাসূলুল্লাহ আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আর আমাদের দেশে ঘরের ভিতরে মহিলারা যত সেরা ফাটা দুর্গন্ধওয়ালা ময়লা আবর্জনার সহিত এই জামা ঘরের ভিতরে পরে। স্বামী যখন বাইরে ঘুরে দেখে সবার জামা কি স্মার্ট, আর ঘরের ভিতরে যিনি আছে উনার জামাটা ছেঁড়া। স্বামী আসার আগে নতুন জামা পরা, এটাও নবীজির পারিবারিক জীবনের সুন্নাত, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর নবী যখন দেখতেন স্ত্রীদের চোখের মধ্যে পানি, নবীজি এই দুইটা আঙ্গুল দিয়া, কোন দুইটা? মাশাআল্লাহ দেখান কোন দুইটা? এই দুইটা আঙ্গুল দিয়ে এইভাবে আলতো করে চোখের পানি মুছে দিতেন, দিয়ে বলতেন কি কারণে কাঁদতেছ, কোন দুঃখ তোমার মনের ভিতরে লাগছে একটু আমারে বলো, আমি অন্তত এই দুঃখটা লাঘব করার চেষ্টা করবো। জোরে কোন আল্লাহ। আর আপনারা চোখের পানি দেখলে কি বলেন? মারিয়ে ফেলবো একবারে, কান্দিস কিসের জন্যে, অভিনয়ের জায়গা পাস না না? এই কথা আজকে থেকে ছেড়ে দিবেন। যখন কাঁদতেছে তখন আপনি চোখের পানিটা মুছে দিয়ে আপনি বলবেন, আমি চেষ্টা করব তোমার চোখের পানিটা যেন কোনোভাবেই না পড়ে, সব দুঃখ যেন মুছে দেওয়া যায়, কি কষ্ট লাগছে আমার একটু বলো। আল্লাহর নবী নিজে তরকারি কেটে দিতেন, দিছেন জীবনে? হুজুর হুজুর বটির মধ্যে কি আমি বসতে পারি না? আপনি যদি বটি দিয়ে না পারেন, নবীজির সুন্নাহ, নবীজির ছোট ছুরি ছিল এরকম নবীজির, এটা এখানে রাখতো, এই ছুরিটা নিয়ে নবীজি তরকারি কেটে দিতেন। এখন মহিলারা খুশি হবে যে মাশাআল্লাহ, ঝাড়ু থেকে শুরু করে ছুরি পর্যন্ত হুজুর চিনিয়ে দিয়ে গেছে। তবে তরকারি কাটবেন, এরপর স্ত্রীর সঙ্গে বসে বসে গল্প করবেন, এটা সওয়াবের কাজ। শুধুমাত্র স্ত্রীদের কাছে বৈবাহিক সম্পর্কটা যৌন চাহিদা চরিতার্থ করার নাম নয়। স্ত্রীর সঙ্গে আপনি গল্প করবেন, সুখ দুঃখের আলাপ করবেন, পরামর্শ নেবেন। আমরা একটা চিন্তা করে রাখছি, মহিলাদের বুদ্ধি হাঁটুর নিচে, ওদের কাছ থেকে কোনো বুদ্ধি নেওয়ার দরকার নেই। এই জন্য দেশ চালায় মহিলারা।